হাস্যকর হাঁচি দানব। একটি ঝড়ো বিকেলে একটি ছেলে যার নাম টিম বাড়ি ফিরছিল যখন সে অনুভব করল একটি হাঁচি আসছে। সে এত জোরে হাঁচি দিল যে কাছাকাছি গাছগুলো কেঁপে উঠল। কিন্তু তারপর কিছু অদ্ভুত ঘটল। হঠাৎ করে একটি ছোট নরম লোমশ প্রাণী বড় বড় চোখ নিয়ে তার সামনে হাজির হল। তোমাকে আশীর্বাদ করি, প্রাণীটি বলল নাক ঘষতে ঘষতে। টিম অবাক হয়ে গেল। তুমি তুমি কে? আমি হাঁচি দানব। তুমি এত বড় হাঁচি দিয়েছ যে আমি হাওয়ার মধ্য থেকে বেরিয়ে এসেছি, প্রাণীটি হাসি মুখে ব্যাখ্যা করল। টিম এটা বিশ্বাস করতে পারল না। হাঁচি দানব, তুমি কি কর? যখন কেউ হাঁচি দেয়, আমি হাঁচির উৎস খুঁজে বের করি এবং তাদের আশীর্বাদ করি। কিন্তু তুমি এত জোরে হাঁচি দিয়েছ যে আমি এখানে এসে পড়েছি, দানবটি লাফাতে লাফাতে বলল। তুমি কি নিজেও হাঁচি দাও? টিম কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল। হাঁচি দানবটি মাথা নাড়ল। শুধুমাত্র যখন কেউ আমাকে গুঁতাগুতি করে, সে হেসে বলল। টিম ঠিক করল এটি পরীক্ষা করবে। সে দানবটির লোমশ পেট গুঁতাগুতি করল এবং হঠাৎ দানবটি এত জোরে হাঁচি দিল যে সে উল্টে পড়ে গেল। দানবটি আবার ও আবার হাঁচি দিতে থাকল, একটি ঘূর্ণায়মান লাটিমের মতো ঘুরতে লাগল। টিম এত হাসল যে তার পেট ব্যথা শুরু হয়ে গেল। আমার মনে হয় এটাই আমার শোনা সবচেয়ে মজার হাঁচি। সেদিন থেকে যখনই টিম হাঁচি দিত, সে চারদিকে তাকাত এটা দেখতে যে হাঁচি দানবটা কাছাকাছি আছে কিনা, আরেকটি মজার হাঁচির অপেক্ষায়।